গুড মর্নিং সকলকে বন্ধুরা, নমস্কার, আমি সৃঞ্জয়। আজকের প্রথম ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা, আজকের ভিডিও আমি একটুখানি একটু ম্যানেজ করতে হবে। আমার আজকে কত কটা ভিডিও করতে পারবো আমি জানি না। আজকে বাড়িতে পুজো, অনেক ভোরবেলায় উঠেছি, এখন বাজে হচ্ছে ছটা, মানে উঠেছি হচ্ছে পাঁচটায়। সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে বাড়িতে পুজোর। আমার পেছনের দরজা বা পাশের দরজা দিয়ে অনেকে যাতায়াত করতে পারে, একটু প্লিজ ইগনোর করো। আমি যতটা পারবো সম্ভব চেষ্টা করবো তোমাদের কাছে যতটুকুনি সম্ভব ভিডিও তৈরি করার। তো বন্ধুরা, প্রথম যে ভিডিওটা আজকের ফার্স্ট ভিডিওটাই তোমাদেরকে সোলজারের শুটিং আপডেট নিয়ে কিছু কথা বলবো। বন্ধুরা, মেগাস্টার শাকিব খানের সোলজার এই সিনেমাটাই আমরা যা জানতে পারলাম গতকাল, আমার আমি গতকালকেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমি মেহেদি হাসান পিয়াল, আমাদের যে অভিনেতা আছেন এবং ক্রিয়েটার, তার সঙ্গে ইউটিউব ভিডিও তৈরি করেন, তিনি গতকালকে বেশ কিছু আপডেটস আমাদেরকে তুলে ধরেছেন এবং সেই আপডেটসগুলো থেকে আমরা জানতে পেরেছি যে সোলজারের সিক্সটিন ডেজ মতো শুটিং হয়েছে এবং সেই আপডেটটা নিয়ে আমি কথা বলেওছি গতকাল রাত্রিবেলায়। বাট এটা ছাড়াও আরও বেশ কিছু ইনফরমেশন আমরা মেহেদি হাসান পিয়াল দাদার কাছ থেকে পেয়েছি, মানে এম এইচ পি এন্টারটেনমেন্ট যে চ্যানেলটি সেটা থেকে আমরা পেয়েছি। সেখান থেকে জানতে পারলাম যেটা, সেটা হচ্ছে যে সোলজার ছবিতে প্রচুর ইয়াং আর্টিস্টদের ইউজ করা হচ্ছে এবং তারা সকলেই থিয়েটার অ্যাক্টর। এবং বন্ধুরা, এই যে থিয়েটার অ্যাক্টরদের ইনভলভমেন্ট একটা ছবিতে, সেটা যে কতটা মানে একটা ছবির মানকে বাড়িয়ে দিতে পারে সেটা কিন্তু ভাবার বাইরে। কেন বলি এই কথাটা? Because একটা সিনেমা যখন তৈরি হয়, যখন প্রথমত হচ্ছে সেই সিনেমার হিরো হচ্ছে মেগাস্টার শাকিব খান। প্রথমেই মানে পয়েন্টস যদি ধরার কথা হচ্ছে এইট্টি পার্সেন্ট একটা ছবির হাইপ এবং একটা ছবির গুণগত মান সেটা এগিয়ে যায়, কারণ মেগাস্টারের পারফরমেন্স, তার সঙ্গে যারা বাঘা বাঘা অভিনেতা আছেন তারা এই ছবিতে অভিনয় করছেন, আমরা সকলেই জানি। তো তাদেরকে নিয়ে কোনো কোয়েশ্চেন নেই। এখন বিষয় হচ্ছে যে ইয়াং অ্যাক্টার্স যারা আছে তারা কেমন। বন্ধুরা, থিয়েটার অ্যাক্টার্সদের নিলে একটা প্রচণ্ড সুবিধা হয়, সেটা হচ্ছে তারাও প্রচণ্ড কনফিডেন্ট থাকে তাদের পারফরমেন্স নিয়ে। Because theatre করতে গেলে তোমাদের তাদের লাইভ অডিয়েন্সের সামনে কিন্তু অভিনয় করতে হয়। সো লাইভ অডিয়েন্সের সামনে যারা অভিনয় করে অভ্যস্ত, যারা লাইভ অডিয়েন্সকে ফেস করতে খুব ইজিলি পারে, তাদের কাছে কিন্তু একটা জিনিস কি, ওই ফার্স্ট টাইম ক্যামেরা ফেসিং খুব একটা ভয়ের কিন্তু হয় না, খুব একটা প্রবলেম কিন্তু হয় না। হ্যাঁ, এরকম ঘটনা আছে যে প্রথমবার অভিনয় করতে গিয়ে ক্যামেরার সামনে অনেকেই নার্ভাস হয়ে যায়, এটা নিয়ে কোনো ডাউট নেই। বাট তাদের ডায়লগস বা কোনো একটা বড় মনোলগ সেটা মনে রাখা, সেটা ডেলিভার করা সময় মতো, এক্স্যাক্ট ওয়েতে ডেলিভার করা, এগুলো খুব ইজি হয়ে যায় আমি মনে করি। Because একজন থিয়েটার অ্যাক্টারই সবসময় নিজেকে মানে খুব এক্সপ্রেসিভ হয়। এবং সত্যি কথা বলতে এই যে এত থিয়েটার অ্যাক্টারকে ইউজ করা হচ্ছে, আমি যেটা শুনতে পারলাম, এটা কিন্তু একদিক দিয়ে খুবই পজিটিভ। তার কারণ হচ্ছে যে ছোটো ছোটো কিছু ক্যারেক্টার হয়, যেমন তোমরা যদি তোমরা যে কোনো যে কোনো মেগাস্টারের ছবিতে তোমরা দেখবে কিছু ক্যারেক্টার থাকে, যেমন আমি একটা ক্যারেক্টার এক্ষুনি বলবো, তাণ্ডব ছবিতে তোমরা যদি দেখো যে একজন মাস্ক ম্যান ছিল ওই পুরো গ্রুপটার মধ্যে, তার কিন্তু হঠাৎ করে খুব নাম হয়েছিল তাণ্ডব যখন চলছিল। সেই ছেলেটির নাম আমি এক্স্যাক্টলি ভুলে যাচ্ছি, সেও থিয়েটার অ্যাক্টর ছিল এবং দুর্দান্ত অভিনয় করেছে। তো এরকম অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে, নতুন নতুন ফেস ইন্ডাস্ট্রিতে উঠে আসছে। এটা একটা প্রচণ্ড পজিটিভ একটা দিক। তো সোলজার শুটিং তো শুনছি নাকি দারুণভাবে হচ্ছে, এবং এটা শুধু মেহেদী হাসান পিয়াল দাদার কাছ থেকে না, আমি আরও অনেকের কাছ থেকে শুনেছি যে সোলজারের শুটিং ভয়ঙ্কর রকমের নাকি হচ্ছে, বিশাল এক্সপেকটেশন অনেকের এই ছবিটিকে নিয়ে। আশা করবো এই ছবিটি দুর্দান্ত হবে এবং সামনের মানে ডিসেম্বরে রিলিজের একটা প্ল্যান চলছে। তো সেটা নিয়েও একটা কনফিউশন ক্রিয়েট হয়েছিল, আমি সেটা কালকে ক্লিয়ার করেছি একটা ভিডিওতে, সেটা যদি না দেখে থাকো তোমরা সেই ভিডিওটাও দেখে নিতে পারো, এর আগের আগের ভিডিওটাই হোপসো। তো আজকে প্রথম ভিডিও এটাই ছিল। সোলজারকে অল the best, soldier টিমকে, কারণ দুর্দান্তভাবে শুটিং চলছে। আর মেগাস্টার আমি যতদূর শুনেছি তার টকি পোর্শন, ইম্পর্টেন্ট টকি পোর্শনগুলো কিন্তু বা ইম্পর্টেন্ট বেশ কিছু দৃশ্য কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যতদূর শুনেছিলাম সোলজার টিম তারা থাইল্যান্ডেও কিছু পোর্শন শ্যুট করবে এবং এখন দেখার বিষয় তারা কবে থাইল্যান্ড যায় এবং থাইল্যান্ডে তারা কী ধরনের শ্যুট করে। আমি যতদূর আবারও বলছি, যা শুনেছি সেটাই তোমাদের কাছে ডেলিভার করছি। এখনও পর্যন্ত জানি বেশ কিছু বড় অ্যাকশন সিকোয়েন্স আছে যেগুলো থাইল্যান্ডে তারা শ্যুট করতে চলেছে এবং গানের দৃশ্য আছে, সেগুলো হয়তো বাংলাদেশ এবং থাইল্যান্ড মিলিয়েই তারা শ্যুট করবে। তা এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।